আজকের ভিডিওটা এই রাস্তা দিয়ে শুরু করছি, তো চলো কী কী করবো দেখতে থাকো। চলো।
পুরো দুদিন ঘুম হয়নি। কালকে শিবরাত্রিতে পুরো সারা রাত জাগা, কালী পূজা ছিল, কালী পূজা করেছি পুরো, সেটা জন্য পুরো হচ্ছে গিয়ে সারা রাত ঘুমের দরকার, ঘুম পাচ্ছে কিন্তু।
A few moments later.
Hello,
A few moments later.
মামার বাড়িতে যাচ্ছি গাড়ি নিয়ে, একটা কালি পূজা করার কথা বলেছিল, তো ওই জন্য হচ্ছে গিয়ে মামার বাড়িতে যাচ্ছি। পূজা করতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, এবার পূজা করতে যাব। ড্রেস ট্রেস পরে নিয়েছি, পুরো গোছন গাছন কমপ্লিট পুরো। এবার হচ্ছে কি পূজাতে বসবো, পূজা শুরু করবো। এবার তো সকাল হয়ে গেছে, সবে পূজা শেষ হলো, তো বাইরে এসে একটু হচ্ছে গিয়ে দাঁড়িয়ে আছি ঠান্ডার মধ্যে, চাদর গায়ে দিয়ে আছি ওই জন্য প্রচুর।
এইটা বেডরুম হবে, এইটা, তারপরে এইটাও বেডরুম হবে, ওটা টয়লেট হবে ধারেরটা একদম, ওটা রান্নাঘর হবে, এটাও একটা বেডরুম হবে, ডাইনিং রুম মতো। আর এটা এমনি নর্মাল, কি করা হবে এখনও ঠিক করা হয়নি। এই টোটাল এতটা কমপ্লিট হয়েছে কাজ, টোটাল পড়ে আছে কলম দিয়ে। মামার বাড়িতে এসেছিলাম, এসে মাছ ধরতে এসেছি, তো সব ওরা সব জাল ফেলছে আর মামার ঘর হচ্ছে, আমি এখানে ওই ঘরটার এখানে হচ্ছে এসে দাঁড়িয়ে আছি। পুরো দুদিন ঘুম হয়নি। কালকে শিবরাত্রিতে পুরো সারা রাত জাগা, আর হচ্ছে কি তারপরের দিন হচ্ছে গিয়ে কালী পূজা ছিল, কালী পূজা করেছি পুরো, সেটা দিনও পুরো হচ্ছে গিয়ে সারা রাত জাগা, পুরো মানে চোখ ঘুম থেকে পুরো মানে ঘুমের থেকে জন্য পুরো চোখ এ হয়ে যাচ্ছে, পুরো শুধু ঘুমের দরকার, শুধু ঘুম পাচ্ছে কিন্তু ঘুমাইনি, আবার যে মাছ ধরতে চলে এসেছি। ফেলো।
এই পুকুরটাতে হচ্ছে গিয়ে মাছ খুব কমই আসে, অল্প অল্প ছোটো ছোটো মাছ একটু অল্প অল্প আসে, বাট আমাদের ওই মিঠান পুকুরে হচ্ছে ওই পুকুরটাতে বেশি মাছ আছে, এই পুকুরটা একদম নেই বলতে গেলে। এই কটা মাছ মাত্র পড়েছে, তাও কতবার জাল ফেলা হয়েছে, পুকুরটায় মাছ নেই, পুরো পুকুরটায় পাঁক ভর্তি হয়ে গেছে। এটা আমার বোন, তো ওর সাথে একটু মজা করছিলাম পুচকে। আর কত সুন্দর লাগছে দেখো, পুরো সবুজে সবুজ চারিপাশটা কত সুন্দর লাগছে।
উঠে এসেছি, কিন্তু রোদটা এখন আছে কিন্তু অতটা নেই। এখান থেকে দেখো ধানের জমিগুলো কত সুন্দর লাগছে, দেখো সবই রুইয়েছে, কত সুন্দর লাগছে এখান থেকে চারপাশটা। এদিকে বাঁশ বাগান খুব সুন্দর লাগছে, কত সুন্দর সবুজে সবুজ শুধু। গ্রাম এমনিতেই ভালো লাগে, এইগুলোর জন্য ভালো লাগে গ্রাম।
অনলাইন দিয়ে জামাটা কিনেছিলাম, তো একটু বড় হয়েছিল, তাই অল্টার করতে গেছিলাম হচ্ছে গিয়ে দোকানে। তো চলো দেখো।
এটা বেশি নেয়নি, এটা অনলাইন দিয়ে কেনা, ফ্লিপকার্ট দিয়ে। এটা তোমার 350 টাকা নিয়েছে।